প্রিয় খামারি ভাইয়েরা, যদি দেখেন আপনার খামারে বাচ্চা শীতে জটলা হয়ে আছে, খাবার কম খাচ্ছে অথবা হুট করে বসে পড়ছে, তাহলে দেরি করলেই মারাত্মক ক্ষতির সম্মুখীন হতে পারেন। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব আপনাদের সাথে ব্রয়লার মুরগির সাধারণ ৫টি রোগ নিয়ে এবং এগুলো নিয়ে কি কি করতে পারি আমরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Azwa Agro পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা। যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে স্বাগত। শীতে আমরা খামারিরা সবচেয়ে বেশি যে সমস্যার সম্মুখীন হয়ে থাকি সেটি হচ্ছে মুরগির সর্দি, কাশি এবং শ্বাসকষ্ট। এই সর্দি, কাশি, শ্বাসকষ্ট হলে আমরা কিভাবে বুঝতে পারবো সেটি হচ্ছে, আমি আপনাদেরকে বলে দিচ্ছি, মুরগির নাক দিয়ে পানি পড়বে, মুরগির শ্বাসকষ্ট হবে অথবা মুরগি হা করে নিঃশ্বাস নেবে। এছাড়াও আপনি বোঝার আরেকটি উপায় আছে, সেটি হচ্ছে যদি বেশি লেগে যায় তখন আপনি রাতের বেলায় যদি মুরগির ঘরে বসে থাকেন তখন মুরগি একটি ব্যতিক্রম শব্দ করবে, শব্দটা অনেকটা গড়গড় বা গের গের শব্দ করবে। এই শব্দটি যখন হবে তখনই আপনি বুঝতে পারবেন আপনার খামারের মুরগির ঠান্ডা লেগেছে। এখন এই ঠান্ডা কিভাবে লাগে শীতের দিনে? যখন শীতের দিনে আপনার ফার্মে পর্দা থাকবে না অথবা শীতের ঠান্ডা হাওয়া সরাসরি মুরগির গায়ে লেগে যাবে এবং মুরগির ঘরের যে সাধারণ তাপমাত্রা সেটা নেমে যাবে, তখনই কিন্তু মুরগির ঠান্ডা লেগে যাবে। এই ঠান্ডা লাগলে আপনার যা করতে হবে সেটি হচ্ছে প্রথমে পানির সাথে ভিটামিন সি দিতে হবে এবং একজন রেজিস্টারকৃত ডিবিএম ডাক্তারের সঙ্গে পরামর্শ করে মুরগিকে তার চিকিৎসা অনুযায়ী চিকিৎসা করাতে হবে। শীতের আরেকটি রোগ হচ্ছে মুরগির ডায়রিয়া। এই ডায়রিয়া হলে অনেক খামারি ভয় পেয়ে যায়, কিন্তু তাৎক্ষণিক ব্যবস্থা নিলে ভয়ের কোনো আসলে কারণ থাকে না। এবং ডায়রিয়া হলে কিভাবে বুঝতে পারবেন আপনার ফার্মে মুরগির ডায়রিয়া হয়েছে? মুরগি পাতলা পায়খানা করবে, লিটার ভিজে যাবে এবং মুরগি দুর্বল হয়ে যাবে। এই লক্ষণগুলো যখন দেখবেন তখন বুঝতে পারবেন আপনার ফার্মের মুরগির ডায়রিয়া হয়েছে। এটার জন্য তাৎক্ষণিকভাবে যেটি করতে হবে সেটি হচ্ছে মুরগির লিটার পরিবর্তন করে দিতে হবে। লিটার পরিবর্তন করার পর মুরগিকে পরিষ্কার পরিচ্ছন্ন পাত্রে পানি দিতে হবে, পাত্র পরিষ্কার করতে হবে এবং ঠান্ডা পানি একদমই দেওয়া যাবে না, পানি উষ্ণ করে তারপর পানি দিতে হবে এবং একজন রেজিস্টারকৃত ডিবিএম ডাক্তারের কাছ থেকে পরামর্শ নিয়ে ওষুধ ব্যবহার করতে হবে।
পরের যে লক্ষণটি, এটি হচ্ছে খাবার না খাওয়া বা দুর্বলতা। এটি হলে কিভাবে বুঝতে পারবেন? ফিডারে মুরগি থাকবে না, মানে পাত্রে খাবার থাকবে কিন্তু মুরগি বসে থাকবে, খাবে না। এটির কারণ হচ্ছে মুরগির হয়তোবা ঠান্ডা লেগেছে অথবা হজমজনিত কোনো সমস্যা হচ্ছে। এই সমস্যাগুলো দেখা দিলে দ্রুত আপনার খামারে তাপমাত্রা নিয়ন্ত্রণ করুন এবং মুরগিকে ভিটামিন বি কমপ্লেক্সের পাশাপাশি একজন ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ নিন। মুরগির আরেকটি রোগ হচ্ছে জটলা করা। এটি হচ্ছে মুরগির রোগের আরেকটি পূর্ব লক্ষণ। এটি যখন আপনার ফার্মের মুরগি দেখা দিবে, তখন দেখবেন মুরগিগুলো এক কোণে বা এক সাইডে গিয়ে মুরগি জটলা বেঁধে আছে। এতে বুঝতে পারবেন আপনার ফার্মের তাপমাত্রা কম আছে এবং লিটার স্যাঁতসেঁতে হয়ে গেছে। লিটার যদি ঠিক থাকে তাহলে বুঝতে পারবেন আপনার খামারে তাপমাত্রা কম আছে। সেই ক্ষেত্রে আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে মুরগিকে ছড়িয়ে ছিটিয়ে রাখতে হবে এবং ঘরে পর্যাপ্ত পরিমাণ আলোর ব্যবস্থা করতে হবে বা লাইটিংয়ের ব্যবস্থা করতে হবে। এটি যখন করবেন তখন আশা করি আপনার ফার্মের এই সমস্যা দূর হয়ে যাবে। সর্বশেষ যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে মুরগির হঠাৎ মৃত্যু। এটি ফার্মের জন্য ভয়ঙ্কর একটি লক্ষণ। এটি যখন হবে তখন আপনাকে বুঝতে হবে আপনার ফার্মে কোনো না কোনো রোগ এসে বাসা বেঁধেছে। সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই খামারের লিটারটা চেক করতে হবে, তাপমাত্রা ঠিক আছে কিনা সেটি চেক করতে হবে, অথবা কোনো রেজিস্ট্রিকৃত চিকিৎসকের কাছ থেকে পরামর্শ নিতে হবে। আর তৎক্ষণাৎ যে চিকিৎসাটি আপনি করতে পারেন ঘরোয়া চিকিৎসা, সেটি হচ্ছে খাবারের পাত্র ঠিকঠাক আছে কিনা, পানির পাত্র পরিষ্কার আছে কিনা, পানি গরম পানি বা উষ্ণ পানি দিচ্ছেন কিনা, সেদিকে যদি একটু খেয়াল করেন তাহলে দেখবেন আপনি কিছুটা এর থেকে পরিত্রাণ পাবেন। যে বিষয়গুলো নিয়ে এতক্ষণ আলোচনা করলাম সেই বিষয়টির পরও আপনাকে শীতের সময় যে বিষয়টি মাথায় রাখতে হবে এবং খেয়াল করতে হবে মুরগির ঘরে গিয়ে সবসময়, সেটি হচ্ছে সবসময় দেখবেন আপনার লিটার শুকনো আছে কিনা, ঝরঝরে আছে কিনা, এরকম ঠিক আমার লিটারের মতো এরকম ঝরঝরে আছে কিনা, অথবা মুরগির ঘরের তাপমাত্রা ঠিক আছে কিনা, মুরগির পানির পাত্র পরিষ্কার আছে কিনা, মুরগির পানির পাত্রে উষ্ণ পানি আছে কিনা, এই জিনিসগুলো যদি আপনি একটু চেক দিয়ে রাখেন বা তদারকি করেন, ব্যবস্থাপনাটা যদি পানির ব্যবস্থাপনাটা ঠিক থাকে, খাদ্যের ব্যবস্থাপনা যদি ঠিক থাকে, লিটার ম্যানেজমেন্ট বা ব্যবস্থাপনা যদি ঠিক থাকে, আশা করি এসব রোগের হাত থেকে খুব সহজেই আপনারা পরিত্রাণ পেতে পারেন।
যদি আপনাদের আমাদের ভিডিও ভালো লেগে থাকে, অবশ্যই আমাদের কমেন্টস করে জানান যে আপনার ফার্মের লিটার ম্যানেজমেন্ট ঠিক আছে কিনা, খাবার ব্যবস্থাপনা এবং পানি ব্যবস্থাপনা ঠিক আছে কিনা, তাহলে আমাদেরকে কমেন্টস করে জানান। আর যদি খাবার ব্যবস্থাপনা নিয়ে এবং পানি ব্যবস্থাপনা নিয়ে আমাদের ভিডিও আছে, আমরা ডিসক্রিপশন বক্সে আমাদের আগের ভিডিওগুলোর লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে এই ভিডিওগুলো দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।